তো তার আগে ছোট্ট একটি গজল বলছে, দেখুন। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। যেদিন তুমি রাখলে কদম মাটির দুনিয়ায়, আকাশ জমিন মিলে নিল গলায় গলায়, আল্লাহু আল্লাহু ধ্বনি উঠিল কাবায়, আল্লাহু আল্লাহু ধ্বনি উঠিল কাবায়। নতুন ঝলক দেখলো সবাই চাঁদ সিতারায়, খোদার সৃষ্টি সূচনা সবাই তোমার দিবানা, খোদার সৃষ্টি সূচনা সবাই তোমার দিবানা। যে দেখে সে বলে কভু ভোলা যাবে না, হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। 18,000 মাখলুকাতের তলে স্থলে নবীর নামের দরুদ মালা জপছে সকলে, মৌমাছিরা গুনগুনিয়ে সবাই বলে, নবীর বাণীর মতন মধু নেই কোনো ফুলে। কোরআন বলছে শোনো না, এ মধু কোথাও পাবে না, কোরআন বলছে শোনো না, এ মধু কোথাও পাবে না। যে দেখে সে বলে কভু ভোলা যাবে না, হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, যে দেখে সে বলে কভু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না।
আমার নবীজি রওজা শরীফে যারা গিয়েছেন, মদিনায় গিয়েছেন হাজী সাহেবগণ, তারা দেখেছেন আমার নবীজির রওজা শরীফ কত সুন্দর জায়গা। সোনার মদিনা তো সোনার মদিনা, কেউ যদি একবার যায় সে কোনোদিন ভুলতে পারে না। তো আমার নবীজির রওজা শরীফ যদি এত সুন্দর হয়, তাহলে আমার নবীজি তিনি কত সুন্দর ছিলেন। বলছে দেখুন, আমার নবীর রওজা শরীফ যদি এমন, আমার নবীর রওজা শরীফ যদি এমন, চিন্তা করি দয়ার নবী ছিল কেমন, সবার তরে করল দোয়া সারা জীবন, খোদা কি দিয়ে ওই বানিয়েছিল আমার নবীর মন। ইয়াসিন বলছে শোনো না, নবীকে মাপা যাবে না। ইয়াসিন বলছে শোনো না, নবীকে মাপা যাবে না। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা, আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা। যে দেখে সে বলে কবু ভোলা যাবে না। হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না। শুনলেন। এবার আপনি সামনে আমার ভাইয়ের ফরমাইশ, মাকে নিয়ে গজল। যার দুনিয়াতে মা নেই সে বুঝেছে মায়ের কি মর্ম। আর দুনিয়াতে যাদের মা বেঁচে আছে, আমরা অনেকে আছি সেই মাকে ভালোবাসি না, মাকে কদর করি না। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা, আর সেই মাকে আমরা ভালোবাসি না, মাকে কদর করি না। আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে আজমিরে নিয়ে যাব। আর আমরা বড় হয়ে বিয়ে করে বউকে পেয়ে সেই মাকে ভুলে যাই। মাকে মা বলতে কষ্ট হয়। কেন? মায়ের বয়স হয়ে গেছে, খেটে খাওয়াতে পারছে না, তাই মা বোঝা হয়ে গেছে। মা যদি বলে, বাবা গো আমার শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না বাবা, তো মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়। বুড়ি চুপ করো, কিন্তু যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পেশাব করে দিতাম, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পায়খানা করে দিতাম, যে মায়ের কোলে আমরা কত কষ্ট দিয়েছে, সেই মা যদি আমাদের উপরে বিরক্ত হয়ে যেত তাহলে আমরা মানুষ হতে পারতাম না। তো যিনি গজলটি লিখেছেন কবি ইয়াসিন সাহেব, তানার মা নেই, আমারও মা নেই। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা আপনাদের সামনে তুলে ধরবো। আমার মায়েরা এই গজলটি একটু মন দিয়ে শুনবেন। যদি কারো যাওয়ার ইচ্ছা হয় আমার গজলটি গাইবার আগে যান বা পরে যাবেন। গজল যখন আমি গাইবো আপনারা ওঠাউঠি করবেন না, কেন সত্যি বলতে এই গজলটি গাইতে আমার খুবই কষ্ট হয়, আর আপনারা যদি না শোনেন তার থেকে বেশি কষ্ট হবে। তাই অনুরোধ করব 5 থেকে 6 মিনিট সময় নেব, অন্য গজলের সময় আমি কোনো কথা বলবো না। এই গজলটি একটু আমরা মন দিয়ে শুনবো। একটু দাদা টোনটা বাড়িয়ে দেন, ট্রেবলটা বাড়ান। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে, আর ধন দৌলত টাকা পয়সা যদি না থাকে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজ করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে দেখুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনোদিন হবে না। কেন? 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় কেটে যায় অনাহারে, সময় কেটে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
শুনলেন।
নসিম গায়েন 50 টাকা দিয়েছে আমার তরফ থেকে।
মেশিন গায়েন নসিম গায়েন ভাই 50 টাকা দিয়েছেন এবং আমার ভাইজান আবিদ ভাই 100 টাকা দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন আপনার সামনে আমার ভাইদের ফরমাইশ কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, সে গজলটি পরিবেশন করে শোনাবো। তারপরে আমি এবং আমার বন্ধু হুজাইফা আমরা ডুয়েট কণ্ঠে কয়েকটি গজল পরিবেশন করে শোনাবো। আর শীতের সময় বেশি সময় নষ্ট করব না আপনাদের, কেন শীতের সময় সত্যি এই মেঝেতে বসে গজল শোনা খুবই কষ্টকর। অন্যান্য জায়গায় চেয়ার দিলেও বসতে চায় না, কিন্তু সত্যি জয়নগরের মানুষ গজল প্রেমী, বিশেষ করে আমার মায়েরা। তো বলছে দেখো, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। মেখে নেব সারা গায়ে, মেখে নেব সারা গায়ে সোনার মদিনার মাটি, গোনা আমার যাবে ধুয়ে, গোনা আমার যাবে ধুয়ে, বলছে মোর নামাজ পাটে। আর মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, নেকিতে ভরে দেবে খোদা তার, নেকিতে ভরে দেবে খোদা তার আমল নামার পাতায় পাতায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, সেই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলছে কাবা আমার শোভা, বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা। কেন? নবীর বাদাউলাত আজকে আমার, নবীর বাদাউলাত আজকে আমার, এত ইজ্জত মারতাবা। তাই উম্মতে নবীজির কাবা আমি, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা। কসম খোদার নবীজির তাজিমে, কসম খোদার নবীজির তাজিমে, আমার মাটির ভিত ঝুঁকে যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রোজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। বিজ্ঞানীরা তারা কোরআন শরীফের সন্ধান করে চাঁদের দেশে পৌঁছে গেছে, আর আমরা হতভাগা মুসলমান সেই কোরআন শরীফ পড়ার মতো সময় পাই না। তো সেই বিজ্ঞানীরা তারা চাঁদে গিয়ে তারা একটা শব্দ শুনতে পাচ্ছে, আওয়াজ ভেসে ভেসে আসছে। বিজ্ঞানীরা তারা চিন্তায় পড়ে গেল, এ শব্দ কোথা থেকে আসছে, এ সুর কোথা থেকে আসছে। তারা পৃথিবীতে আসলো, কম্পিউটার রিসার্চ করে তারা কি শুনতে পেল আর কি দেখা পেল, বলছে শোনো।
বিজ্ঞানীরা বলছে আমরা, বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে, অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, আর সুরের টান আসছে ভেসে। বিজ্ঞানীরা তারা একটা সুর ভেসে ভেসে আসছে, তাদের কানে আওয়াজ আসছে। তারা পৃথিবীতে আসলো, কম্পিউটারে রিসার্চ করে তারা কি শুনতে পেল বলছে শুনুন। বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে, অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, আর সুরের টান আসছে ভেসে। কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, হযরত বেলালের আযানের সুর, হযরত বেলালের আযানের সুর ওই চাঁদেতে শোনা যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়।
মা বোনের তরফ থেকে দিয়েছে,
এটা কে দিয়েছে? মা বোনের তরফ থেকে। আর অনুরোধ করেছেন ঝরছে বেহেশতের ফুল রে, জাহেলিয়াতের যুগের ঘটনা, আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদি। তো ইনশাআল্লাহ আপনার সামনে এই গজলগুলো পরিবেশন করে শোনাবো। এখন আমার বন্ধু হুজাইফা আসবেন, আমরা ডুয়েট কণ্ঠে দু একটি গজল পরিবেশন করে শোনাবো এবং।